আলিফ রেষ্টুরেন্ট Cumilla জেলার চৌদ্দগ্রাম উপজেলার মুন্সিরহাট ইউনিয়নে এই রেস্টুরেন্টটির অবস্থান। কি আছে এই রেস্টুরেন্টে,
কাস্টমারদের জন্য কতটুকু সুযোগ সুবিধা রয়েছে এখানে, ধীরে ধীরে মানুষের কাছে কেন রেস্টুরেন্টটি এত জনপ্রিয়তা লাভ করছে,
কথা বলবো আজ এই বিষয়ে। এটি হচ্ছে রেস্টুরেন্টের প্রবেশপথ। যেই খালি জায়গাটুকু দেখা যাচ্ছে, এইখানে দূর দূরান্ত থেকে যারা নিজেদের ব্যক্তিগত বাইক বা গাড়ি নিয়ে আসেন তাদের জন্য রয়েছে যথেষ্ট সিকিউরিটি সম্পন্ন পার্কিংয়ের সুব্যবস্থা, উইথাউট পার্কিং ফি।
আয়তনে 30,000 বর্গফুটের এই বিশাল রেস্টুরেন্টটি ভ্রমণ পিপাসুদের জন্য দর্শনীয় স্থান বলেও বিবেচিত।
আপনি এখানে ছোট বড় সকল মিটিংয়ের আয়োজন করতে পারবেন, যার জন্য রয়েছে একটি বিশাল কনফারেন্স হল।
জন্মদিন অথবা বিয়ের অনুষ্ঠানের আয়োজন করার জন্য
এখানে রয়েছে বিশেষ সুব্যবস্থা, যার জন্য বরাদ্দ রাখা হয়েছে শীতাতপ নিয়ন্ত্রিত একটি হল। যে কোনো বড় অনুষ্ঠানে 400 থেকে 500 জন একই সাথে বসে খাবার সম্পূর্ণ করতে পারবে এই রেস্টুরেন্টে। আর তাদের জন্য রয়েছে খাবারের বিভিন্ন আইটেম এবং প্যাকেজের সুব্যবস্থা। বর্তমান সকল পণ্যের দাম বৃদ্ধি অনুসারে এখানে পাচ্ছেন চাইনিজ এবং বাংলা আইটেমের আপনার বাজেটের মধ্যে সীমাবদ্ধ পছন্দের খাবার। এছাড়াও এখানে রয়েছে বাচ্চাদের জন্য বিনোদনের ব্যবস্থা।
খোলামেলা পরিবেশে বাহারি গাছ, নানান প্রজাতির পাখিদের কিচিরমিচির, মাছ এবং পানি, এসবের মাধ্যমে চমৎকার এক সৌন্দর্যের অনুভূতির ছোঁয়া পাবেন আপনি এখানে।
আপনি চাইলে চমৎকার অনুভূতির সাথে পানির ওপরে মাছের সাথে আপনার পছন্দের খাবার পরিবেশন করতে পারবেন। কি ভ্রু কুঁচকে অবাক হয়ে গেলেন? আসুন সেই মজাদার অনুভূতিটুকুই আপনাদের সাথে শেয়ার করা যাক।
লাগবো না, কয় লাখ মাছ আছে বাচ্চা, কি পরিমাণে বাচ্চা খালি চব্বিশ।
সাথেই থাকুন, ইনশাল্লাহ আপনাদের সামনে আরও নতুন কিছু নিয়ে উপস্থিত হব। রেস্টুরেন্টে এসে ঘুরে যাওয়ার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।
সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।